ইদুজ্জোহা উপলক্ষে খড়দহ থানার পক্ষ থেকে আয়োজিত হলো খড়দহে সমন্বয় বৈঠক।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719।
আগামী 17ই জুন সোমবার আয়োজিত হতে চলেছে ইদুজ্জোহা। ইদুজ্জোহা উপলক্ষে খড়দহ থানার পুলিশের পক্ষ থেকে আয়োজিত হলো সমন্বয় বৈঠক। খড়দহ থানা ভবনে এই দিনের বৈঠকে উপস্থিত ছিলেন ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের সহ নগরপাল ব্যারাকপুর মোহাম্মদ বদরুজ্জামান, খড়দহ থানার ভারপ্রাপ্ত পুলিশ আধিকারিক দেবাঞ্জন ভট্টাচার্য, পানিহাটি পৌরসভার পৌরপ্রধান মলয় রায় সহ বিভিন্ন মসজিদ কমিটির কর্মকর্তা ও সদস্যরা।
যেন রাস্তাঘাটে ব্লাড
চেঞ্জ আমি এইখান থেকে কোরবানি করলো, ওইখানে গেলো, ওরমই হয় তো। এটা জামা কাপড় চেঞ্জ করা যায় না।
না,
নিজের নিজের বাড়িতে হয়।
স্যার, না, আমাদের যে পাড়ার মধ্যে হয়, সব তো ওনারও থাকে।
আমি একটা স্যারের কথাটা আপনার বুঝলেন না। ধরুন আমি একটা কথা বলছি, আপনাদের ধরুন যে ভেতরে যে পাকা লাইন আছে, ধরুন পাকা লাইনে একটা বাড়িতে করলো, পাশের বাড়িতে করলো, ওতে অসুবিধা নেই। এবার পাকা লাইন থেকে সে বেরিয়ে পুরানি বাজার
মেদিনীপুরের লোক আছে, যে জেলে পাড়া আছে, এই জেলে পাড়ার লোক আছে, ওইখানেই করবে।
এক একটা জায়গায় লোক।
হ্যাঁ, আমাদের
এক জায়গায় দুজন।
বললেন না আপনারা, তবু আমি আরেকবার বলছি যে মাংস যখন ক্যারি করবেন বা ডিস্ট্রিবিউট করবেন, ঠিক আছে, যেন নিজে নিজের বাড়িতে নিয়ে আসা। বাকি ঠিক আছে, আপনাদের অসুবিধা নেই, খুব ভালোভাবে গতবারটা হয়েছে, এবারেও হবে। আমার আর কিছু বলার নেই। দেখুন, চেয়ারম্যান স্যার কিছু বলুন।
ওখানে সীতারাম মন্দির আছে না কাকা? ওটা একটা
মন্দিরের ওখানে।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।